চা বানানোর জন্য 3 কাপ মতো জল দিয়ে দিয়েছি, গ্যাসটা পুরো বাড়িয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি ফোটে। না চা দাও, ব্যাস এক চামচ চা দিয়েছো, ব্যাস এটা তো আর দরকার নেই। আজকে বানানো হচ্ছে র চা লেবু দিয়ে। তো লেবু কেটে আনো তাড়াতাড়ি যাও। চাটা ফুটবে, নুন দেবো না, এই কোনো চিনি দেবো না, নুন দেবো না, কিছু দেবো না, ডাইরেক্ট ওখানে লেবু দেওয়া হবে। চাটা নামিয়ে নেওয়ার পরে যখন বুদবুদি শুরু হয়ে গেছে, তাই হালকা এক চামচ চা দিয়েছি, পাতা চা, পাতাগুলো খুলে যাবে। যে রং ছাড়তে শুরু করেছে অলরেডি, বাড়ানোর 2 মিনিট মতো লাগবে। রেডি করে রাখো তাড়াতাড়ি, হয়ে গেছে অলরেডি, ফুটতে শুরু করে দিয়েছে, বুদবুদ বুদবুদ করতে শুরু করে দিয়েছে। ব্যাস লেফট সাইডে দেখা যাচ্ছে রং ছেড়েছে আস্তে আস্তে। চিনি দিলে মিষ্টি হয়ে যাবে, কিন্তু এটা শুধু র চা লেবু দিয়ে খাওয়াবে। লেবুটা যদি গরম জলে ফুটন্ত জলের মধ্যে দেওয়া হয় তিতো হয়ে যায়, কিন্তু তিতো যাতে না হয় সেই জন্যে কাটার পরে দেবো, মানে জলটা কেটে রেখে দেবো চা, এই লেবুটাকে চাটা নামিয়ে রাখার পরে দেবো, যাতে টেম্পারেচার কমে যায় তখন তিতো হবে, নয়তো ডাইরেক্ট তিতো হয়ে যায়। লেবু কাটছে এখানে, ব্যাস অন্ধকার মতো হয়ে রয়েছে, লাইট ফ্ল্যাশ অন করে নি আজকে, এর মধ্যে হয়ে যাবে। এই যে লেবু কাটা হয়ে গেছে, ব্যাস লেবু কাটা হয়ে গেছে। এদিকে চা পড়তে শুরু করেছে, লেবুটা ওখানে ধুয়ে রেখে দেবে। এখানে চাটা তখন সবাই কালার ছাড়তে শুরু করেছে, কালার ছাড়তে শুরু করেছে ভালো করে। এবার এই সাইডে ফুটতে শুরু, এই সাইডে মানে গ্যাসটা বেশি লাগছে, সেই জন্যে চা এই সাইড থেকে তো গরম ভাবটা উঠছে কি ওই সাইডে চলে যাচ্ছে। ওখানে রেখে দাও, ওখানে রেখে দাও, নামানোর পর দেবো লেবু, এখন না, এখন তিতো হয়ে যাবে দিলে, সেটাই তো বললাম। ব্যাস এই সাইডটা ফুটছে, কারণ এই সাইডে মনে হয় গ্যাসটা বেশি লাগছে, বাড়িটা ওইদিকে, হ্যাঁ এই যে বললাম বাঁকা হয়েছে, এই দিকটা কম এই দিকটা বেশি, এই কম বলে এতে তাপ বেশি লাগছে, জলটা এখানে ফুটছে আর ওইদিকে তাপ লাগছে না। এই সাইডটা ফুটে বুদবুদ তুলে উঠছে, বুদবুদ তুলে উঠছে, ও পাশে পাঠিয়ে দিচ্ছে সব চাগুলোকে। ব্যাস 2 মিনিট পরে ফুটুক, তারপরে দেখাচ্ছি নাকি দেখাবো, ফুটুক ভালো করে দেখাই, ফুটছে যখন। ছাঁচ নিয়ে আসো, ফুটতে শুরু করে ছাঁচ নিয়ে আসো, হয়ে গেছে। পাতা চা আছে, বেশিক্ষণ ফোটাতে লাগবে না, রেখে দিলে ভালো করে রস বেরিয়ে যাবে। ব্যাস এক করতে দেখিয়ে দিই, গরম আছে, এখান থেকে এইদিকে চলে গেছে বাটিটা, সেই জন্য বেশি তাপ বেরিয়ে যাচ্ছে, একদিকে ফুটছে, মাঝখানে বসানো। ব্যাস এবার পুরো পারফেক্টলি ব্যালেন্স হয়েছে। এবার এই যে এবার দু সাইড থেকে ফুটছে, চাটা মাঝখানে চলে যাবে, চাগুলো জলের তলায় চলে যাবে। এবার কালার বেরোতে শুরু করবে, তখন এক সাইড থেকে ফুটছিল বলে চাগুলো জলের তলায় যাচ্ছিলো না, আর কালার বেরোচ্ছিলো না। না নেড়ে দাও, ব্যাস নিভিয়ে দাও, হয়ে গেছে। গায়ে পড়বে জল আসতে। 3 মিনিট হয়ে গেছে টোটাল। চা বানানো হয়ে গেছে, ভালো করে ফুটে গেছে, ব্যাস রেডি। তো পরপর ফুটে গেছে, এবার ঢাকা দিয়ে তুলে তুলে নিভিয়ে দাও। ব্যাস গ্যাসটা নিভিয়ে দেওয়া হয়েছে। এবার একটু ঠান্ডা করলে লেবু দেবো ডাইরেক্ট। এখন যে লেবু দিয়ে তাহলে তিতো হয়ে যাবে। নিয়ে আসো মা। চারিদিকে গোল করে নেড়ে দিয়েছে, সব চারিদিকে ঘুরে এসে মাঝখানে সব চায়ের গুঁড়োগুলো জমা হয়েছে। তাহলে লেবু টিপে দাও, চারটে লেবু পরপর টিপে দাও। চারটে লাগবে না, একটা দিলে হবে যথেষ্ট, অনেক রস আছে লেবুটাতে। ব্যাস হয়ে গেছে। আর দিন আর দিন, তিতো হয়ে যাবে, তিতো হয়ে যাবে। তখন কালারটা কত ডিপ ছিল, এই লেবুটা পড়তে চায়ের কালারটা হালকা লাইট হয়ে গেছে, একদম লাইট। ব্যাস লেবু চা দিয়ে র চা রেডি হয়ে গেছে। এটা ছেঁকে নেবো এবারে। তাহলে মিশিয়ে একটু ছাঁকার সময় একটু মেশাতে হবে, কারণ যেখানটা লেবু পড়েছে সেখানে লাইট হয়েছে, মাঝখানটা এখনও মেশেনি। চলো তুলে নিয়ে চলো, হয়ে গেছে। ছাঁকতে হবে না, ছাঁকবে এরকম ঢেলে দাও না, কিছু না, তলা এমনি চাগুলো গুঁড়োগুলো থিতিয়ে নিচে চলে যাবে কাপে, কিছু করতে হবে না। কাপটা রেডি করো, চল দুটো, চলো নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। দাঁড়াও, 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 ছবি নিয়ে। হুম হুম ব্যাস চলো, ঢেলে দাও, ঢেলে দাও। হুম আর এটা দাও, তলায় চলে গেছে, কিছু অসুবিধা নেই কোনো, পারফেক্টলি ব্যালেন্সড হয়ে গেছে। ব্যাস দুধ দিয়ে চা সকালবেলা দুপুরবেলা খাওয়া হয়েছে, সকালেও খাওয়া হয়েছে। এখন লেবু চা দিয়ে, সরি লেবু দিয়ে র চা। ছাঁকতেও হয়নি, সব এই কী বলে পাতাগুলো তলায় রয়ে গেছে, মাঝখানে নাড়ি দিয়ে গোল করে নাড়ানো হয়েছিলো, গোল করে নাড়ানো হয়েছিল, পাতাগুলো মাঝখানে রয়ে সাইড দিয়ে চাগুলোকে ঢেলে নেওয়া হয়েছে। ব্যাস এটা অল্প একটু পড়েছে। আর শীতের জন্য পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে, দুধ ছাড়া র চা লেবু দিয়ে। So thank you for watching this one, see you in the next one, good bye.